কেমন আছো সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আবার বলো কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আবার বলো কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
Everybody sit down please. আচ্ছা, আমাদের একদম 10 দিন পর স্কুল খোলা হইল। কতদিন পর? 10 দিন পর স্কুল খোলা হইল। আচ্ছা, তোমরা ঈদটা কেমন কাটাইলা? ঈদটা খুব ভালো কাটাইছো?
খুব ভালো।
অনেক ভালো কাটাইছো? আচ্ছা, তুমি কেমন কাটাইলা ঈদটা, কেমন বলো তো একটু শুনি।
খুব ভালো।
ভালো কাটাইছো? ঈদের মধ্যে কোথাও ঘুরতে গেছিলা? কোথায় গেছিলা?
আমরা নানু বাড়ি গেছিলাম।
হ্যাঁ,
আমরা নানু বাড়ি গেছিলাম।
নানুর বাড়িতে গেছিলা। আচ্ছা, পরে গিয়া খুব মজা করছো, ঠিক না? আচ্ছা বসো। তোমার ঈদটা কেমন কাটাইছো একটু বলো তো আমির হামজা।
ভালো কাটাইছি।
ভালো কাটাইছো? তুমি ঈদের মধ্যে কোথাও ঘুরতে গেছিলা?
তাজমহলে গেছিলাম।
তাজমহলে গেছিলা গা? প্রেমের তাজমহল নাকি? এই একটা তাজমহল তো আছে যে শাহজাহান মমতাজ যে একটা তাজমহল বানাইছে না, এটা কি? হ্যাঁ, এটা কিন্তু তোমার ইন্ডিয়া আছে, বুঝছো? তুমি কি ওই তাজমহলে গেছিলা? কোন তাজমহলে গেছিলা একটু শুনি তো।
আমি দোলা তাজমহলে গেছিলাম।
ও আচ্ছা, দোলা তাজমহলে গেছিলা। এই তো বেড়া, ঈদটা সুন্দর করে কাটাইছে। Thank you, অনেক অনেক ধন্যবাদ। বসো তো, বসো। আর উর্মি, ঈদটা কেমন কাটাইছো একটু বলো তো শুনি আমাকে।
ভালো।
ভালো কাটাইছো? তুমি কোথাও গেছিলা ঘুরতে?
স্যার জিয়া পার্কে। জিয়া পার্ক।
জিয়া পার্ক গেছে। আমার কাছে খুব ভালো লাগতেছে, এক একজনের এক একটা উত্তর। এইটাই তো হচ্ছে ঈদের আনন্দ।
স্যার আমার আন্টি নিয়ে গেছে।
মানে তোমরা, হ্যাঁ, তোমার আন্টি নিয়ে গেছিল।
আন্টি নিয়ে গেছে।
এইটা হচ্ছে আসলে মূলত ঈদের আনন্দ। ঈদটাই যে তোমরা মনে করো সারাটা বছরই কিন্তু কষ্ট কষ্ট করো, পড়ালেখা করো, পড়ালেখাটা একটা কিন্তু ভালো একটা প্রেশার থাকে, আনন্দ।
আমার বোনের যে একটা আছে না রাক্ষসের একটা দুর্না দুয়াইছিলাম মা, হ্যাঁ কান্দে আছে না আম্মার দ্বারা গেছে।
ও আচ্ছা, তার মানে খুব ভালো লাগলো। ঝুমুর, তোমরা দুই ভাই বোন তো একই জায়গায় গেছিলা, ঠিক না? তুমি গেছিলা না?
আমি শিশু ভাই।
তুমি এই যে দেখো, আমার কাছে খুব দারুণ লাগতেছে তোমাদেরকে নিয়ে। আমাদের ঘোরার মন চায়, কিন্তু তোমরা নিজেরাই ঘুরতে পারতেছো, এটাই অনেক কিছু। গেছো, ঘুরতে গেছো নাকি? আচ্ছা, এরপর কে দেখি তো, তাইবা সুলতানা। তাইবা সুলতানা খুব ভালো মেয়ে। তুমি ঈদটা কেমন কাটাইলা?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আলহামদুলিল্লাহ খুব ভালো। পরে ঈদের মধ্যে কোথাও গেছিলা, ঘুরতে গেছিলা?
আমি আমার ছোট বোনের বাড়ি গেছিলাম।
আবার আমার বাড়ি গেছিলাম, আমার নানা বাড়ি গেছি।
দেখছো, মানে ঈদটা কিন্তু খুব দারুণ ভাবে কাটাইছে। Eid ভালো লাগছিল? হ্যাঁ, ঈদটা ভালো লাগছে। আচ্ছা, ইয়া সৈয়দা সামিয়া, স্ট্যান্ড আপ। তুমি কেমন কাটাইলে ঈদটা? ভালো কাটাইছো? তুমি কোথাও ঘুরতে গেছিলা কি? কোথাও গেছো না? শুধু কি দাদার বাড়িতে রইলা, আর কোথাও গেছোই না? এই মনে করো কোনো রেস্টুরেন্ট টেস্টুরেন্ট এইসবেও কোথাও গেছো না? মানে কোথাও খাবার দাবার খাইছো না গিয়া? বাড়িতেও খাইছো না খাবার? বাড়িতে কি খাইছো আমাকে একটু শোনাও তো দেখি। বাড়িতে কি কি খাইছো? সেমাই খাইছিলা? হ্যাঁ, এরপর আরো কি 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 খায়? এ নুডলস খায়, এই যে ওটা দেখছো। আচ্ছা, আর কি কি খায়?
বিরিয়ানি।
বিরিয়ানি। আর কি কি খায়?
কোরমা,
হ্যাঁ, খুরমা আর পোলাও, এগুলা খাইছিলা?
পোলাও।
Thank you. এগুলা যখন খাইছো তখন ভালো লাগে, ঠিক না? ঈদের আনন্দটা ঈদের মধ্যে কাটা। আচ্ছা শোনো, আমি আমি বুঝি। আচ্ছা শোনো, হ্যাঁ আচ্ছা শুনি। তুমি ঈদের মধ্যে কারো কাছ থেকে সালামি পাইছো? সালামি দিছে? কে দিছিল? কে দিছে সালামিটা তোমাকে? কে দিল?
আমি তো আমার বোনের বড় না, তারপরে আমি আমার বোনের একটা ডিম খাওয়াই।
এই যে দেখছো, তুমি কি খাওয়াইছো? ড্রিঙ্ক খাওয়াইছো। Thank you. আরে শোনো সামিয়া, তোমার এই ইয়া করছো নাকি? তোমার কি জিজ্ঞেস করলাম, মানে তুমি সালামি, কেউ তোমাকে সালামি দিছে না? কে দিছে নামটা জানো না?
বেঁচে যাচ্ছি, বেঁচে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই তো বলবা তো, মেজু চাচ্চু দিছে। আর ঈদের মধ্যে নতুন ড্রেস পরছিলা? কেমন ড্রেসটা পরছিলা? হ্যাঁ, আচ্ছা, আমরা চলে যাই নিঝুমের কাছে। Nijum, how enjoy your Eid day? কেমন কাটাইলা তোমার ঈদটা বলি তো শুনি।
স্যার অনেক ভালো কাটাই।
অনেক ভালো কাটাইছো। আচ্ছা, তুমি ঈদের মধ্যে কোথাও ঘুরতে গেছো না? না গেছো না? কেন তুমি ঘুরতে গেলে না? তোমার তো ঘোরার জায়গা তো অনেক ছিল মনে হয়,
স্যার আসিন তো আমি তেউরা যেতাম, মামুনি বাড়ি যেতাম, সুরামুরা বাড়ি যেতাম, নানু বাড়ি যেতাম, এই নানু বাড়ি যেতাম, আমি যাইছি না।
কেন গেলা না? মানে বাড়িতেই তুমি ঈদটা কাটাইবার নিয়ত করছো?
আমার ফুফির সাথে ভালো লাগে।
আচ্ছা, কাতালে যাও তো। হ্যাঁ, সে কিন্তু তার ফুফিকে খুব ভালোবাসে, আর তার ফুফিও তাকে খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে।
স্যার যেদিন আমি নানু বাড়ি যাই এদিন রাইতে ও ফুপির লাগে কান্দি।
দেখছো, দারুণ। এই যে নিঝুম বড় হইতেছে, নিঝুমের জীবনের একদম অনস্বীকার্য পার্ট হইল তার ফুফি, খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে? বড় হইলে তোমার এই ফুফির ত্যাগের কথা তোমার মনে থাকবে তো? হ্যাঁ, ফুফিকে দেখবা, হ্যাঁ, বড় হইলে, কারণ তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছেন হইল তোমার ফুফি। অনেক কষ্ট করেন তোমাকে নিয়ে, অনেক ভালোবাসেন তোমাকে, বুঝতে পারছো? আচ্ছা, পরে ঈদের মধ্যে সালামি পাইছো?
জি স্যার।
কি পাইছো শুনি তো?
স্যার সবাই দিছে, একেবারে সবাই দিছে।
হ্যাঁ, তোমাকে সবাই সালামি দিছে। মোট কত টাকা পাইছিল সালামি শুনি তো?
স্যার 700 টাকা।
মাশাআল্লাহ, 700 টাকা পাইছে।
আর স্যার ব্যাংকে জমাইছিলাম 55 টাকা।
পরে এই টাকা কোথায় গেল? ব্যাংকে আছে
স্যার ব্যাংকে আছে অনেক দিন ওখানে আছে না, আম্মুরে কইতাছি 100 টাকা বইয়ে দিতে বসি, পরে কইতাছি ওখানে এই ব্যাংকটা ভাঙ্গাম, পরে আসি না ব্যাংকটা বসে না, পরে ভাঙছি যে গরুর ব্যাংকটা, পরে এই গঞ্জি পরে দিই 55 টাকা, পরে মোট হয়েছে 755 টাকা।
700। এখন এই টাকা কোথায় কি করলা?
স্যার আমার 950 টাকা।
কত?
950 টাকা।
950 টাকা তোমার হয়ে গেছে। আচ্ছা শোনো, এই তুমি নিঝুম এত টাকা কি করছো?
স্যার এই যে আমার ফুপ্পি কইতাছে এই যে আমি যে ডাক্তার দ্বারা যাইছিলাম না, যে এই আমি ওজন মাপার মেশিনও খাড়াইছি, আগে যেছিন 20 কেজি, এখন যেছি 21 কেজি, 1 কেজি বাড়ছে।
হ্যাঁ,
রাগ দেখি মনে হচ্ছে 100 বার পানি গেছে, ওহন খালি ওজন 21, 1 কেজি যদি বাড়ে তো মেজাজটা খারাপ হয় না?
আচ্ছা, মাত্র 1 কেজি বাড়ছে। কতদিনে? এক বছরে?
না দিছেন, আমার সময় দিছি 2 সপ্তাহ দিছি, ওষুধ দিয়ে দিছি,
ও আচ্ছা, ও হ্যাঁ, 2 সপ্তাহ যাই ওজন বাড়ার লাগে।
ওজন বাড়ান না। আর ডাক্তার দ্বারা যাইছিলাম, কয় অনেক বেশি ভয় পাই, ভয় পাওয়ানোর লাগে।
ও আচ্ছা, হুম। আচ্ছা, পরে টাকাগুলা তুমি ডাক্তার খরচ করছো নাকি ডাক্তার কাছে গিয়ে?
আরো আছে স্যার,
আরো আছে?
আছে তো, হেডি তো আম্মু খরচ করছে, হেডি তো আম্মু আমারে এই যে এইটি কিনে দিছে, এইটার দাম 150 টাকা, এটার সাথে একটা আয়নাও আছে, একটা চিরুনিও আছে, আরো আঙ্গুর কিনে দিয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, thank you, thank you. আমরা এখন চলে যাই মিস্টার নাদিমের কাছে। নাদিমের তো বেড়া বেড়ায় এমনি ইচ্ছারাই কয়েকদিন পরে পরে নানার বাড়িতে যা। এখন দেখি ঈদের মধ্যে কি করছে। ঈদটা কেমন কাটাইলা?
স্যার আলহামদুলিল্লাহ খুবই খুবই ভালো।
খুবই ভালো। তার মানে ঈদটা বন্ধটা তোমরা খুব ভালো কাজে লাগাইছো। মানে ঈদের মধ্যে কি কি করছো আমাকে একটু শোনাও তো দেখি, কি কি করছো?
এর মধ্যে আমাদের নানা ভাই গেছি, নানার সাথে আলাপ করছি, আমি সাথে খেলছি, আমি সাথে খেলছি।
হুম, আচ্ছা, পরে কি খাইছিলা আমার শোনাও তো শুনি। হ্যাঁ, কিসের গুস্ত খাইছিলা?
গুস্তু খাইছিলাম, বাইশ খাইছিলাম, বাইশ খাইছিলাম, পায়ে নানা বাড়ি,
আর কেউ? হ্যাঁ, গুস্ত খাইছিলা।
তাও নানা বাড়ি আবার পাস
ও আচ্ছা, তাইলে ঈদটা ভালোই কাটাইছো নাকি? আচ্ছা
আর অনেক কিছু দাঁড়িয়ে আছে, এটা তো আমার মনে নেই।
আচ্ছা, ঈদ হইলো আমাদের মুসলমানদের জন্য একটা বিশেষ দিন। এই দিনটাকেই আল্লাহ পাক বলছেন কি, আমরা যেন আনন্দ করি, এই দিনটাকে যেন আমরা সুন্দরভাবে উদযাপন করি, ঠিক আছে?
স্যার, ঈদের তো মুসলমানরা আর হিন্দুরা লাগে দুর্গা পূজা,
হ্যাঁ, হিন্দুদের দুর্গা পূজা,
স্যার খ্রিস্টানদের অন্য কিছু আছে।
খ্রিস্টানদেরও তো আছে, বড়দিন আছে, তারা পেগুডায় যায়।
স্যার এই যে আর ধরেন সবার আলাদা কিছু, আমরা মরলে আমরা মাটি দিব, খ্রিস্টানরা মরলে হেরে কফিনে বইরালবো, এরপরে হিন্দুরা মরলে হেরারে আগুনে পুড়ালবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Thank you. ছোট মানুষের মাথায় অনেক বুদ্ধি। মিস্টার আবির রহমান স্বাধীন, তুমি বসো। Abir Rahman Swadhin, how enjoy your Eid day? কেমন কাটাইছো ঈদটা বলে শুনি। অনেক ভালো। মনটা তো কইতেছে যে অনেক ভালো কাটাইছো না, কেমন শুনি। এ গেছিলা লাদেন বাইরে বাড়িতে গেছিলা শ্বশুর বাড়িতে? পরে মনে হয় ওইখানে মনে খাওয়াই দিছে না, তার মনটা খারাপ না? খাওয়াই দিছে। হ্যাঁ,
কথার কই নাই, এই পরে তোমার হয় না ঈদ কিতা কাটাইনি।
আচ্ছা, এই সাদি মানে ওইখানে খাওয়াই দিছে না, কি কি খাওয়াই দিছে শুনি তো।
তার আলু ভাজি, গুস্তু, ভাত, পোলাও, ডিম, ডাল।
ও আচ্ছা, পরে ইয়া ঈদের মধ্যে কালি এক জায়গায় ঘুরছো নাকি আর অন্য অন্য জায়গায় ঘুরছো?
পার্কে গেছিলাম।
এ পার্কে গেছে রে, দেখছো কত ভালো কাজ করছে, পার্কে গেছে।
পার্কে তো আমিও গেছি, নরসিংদী পার্কে যায় আছে না স্যার, সুইমিং পুল আছে যে ওখানে আছে না বঙ্গবন্ধুর মূর্তি, এবার গুলি দিতেছে, এবার মূর্তির মতো আছে না, আমি আছে না নামি না স্যার ছোট আসছিলাম, পরে আছে না কি তোরছি আমার জোর হরে খুব তো হেন যাইছি না, আমি তো নানু বাড়ি পার্কে যাইছি না, ওখানে আছে না আছে মনে করে যায় ছবি তুলতেছে, আমি সুইমিং পুল এই যে এই পাশে বাড়ি আছে না উপরে তুলে যায় ছবি তুলছি, আমার ছোট একটা ছবি এখন আছে, যেবার ছোট গিন্ডুরি আসলাম এবার আর ছবি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমার
আচ্ছা শুনে, আচ্ছা তুমি তাহলে এতটুকু খাটাইছো নাকি? আচ্ছা বসো, বলো তুমি বলো, বাইজিদ বলো।
ঈদল জানি গেছিলা, ওইখানে পানি আসছে? পানি তো আসে না এখনো। এ পানি ছাড়া কি ওইখানে ভালো লাগে? পানি আসলে খুব ভালো লাগে, পানির ঢেউ। তবে তোমরা তো ছোট মানুষ, তোমরা তো ছোট মানুষ, তোমাদের বড়দের সাথে গেলে পানিটা দেখতে পারলে আল্লাহ পাকের নিয়ামত বোঝা যায় কত সুন্দর।
বাবা ওখানে ভালো লাগে না।
আচ্ছা, এরপরে ঈদের দিন নতুন জামা পরছিলা, কেমন কেমন লাগছিল? ভালো লাগছিল ঈদের দিন? হ্যাঁ, তোমরা
স্যার আমি প্রথম দিন যে বেলা সাঁতার কাটতাম গেছিলাম, বুঝলাম যে ধরেন গেছিলাম, বুপ্পি কইছে আরে যে লই যাইস না। আমি আছে না প্রথমে কানিতে নামছি, সাদাপু আমার কুলে নামছে যে, এখন আমি ডরাইতাছি, আমি কই আমার নামাওছেন, আমি কানিত নামে দেখি পানির তলে মাটি, এখন আছে না হেরা হেরা যাইছে, হেরা তো জেরো যাইছে, হেরা যাইছে, আমি হঠাৎ করে ডুই পড়ছি স্যার।
হুম
পরে আছে না কি দরাম কি দরাম, পরে পানির নিচে একটু চোখটা খুলছি, খুলতে দেই বন্যা হয়ে লাগান, পরে কই পানি খাইছে, পরে আমি কই কাইছি, পরে কই জীবনে বড়তে গেলে একটু কষ্ট করার লাগবো, পারিব না এক কথা তুই বলবো না, আর একবার না পারলে দেখবো শতবার।
হুম বড় হইতে চাইলে কষ্ট করতেই হবে। বড় যদি হতে চাও ছোট হও আগে, ছোট হইতে হবে। এই বাইজিদ শুনি, বাইজিদ বলো, আবার বলো, দাঁড়াও। এই ঈদের মধ্যে কি খাইছিলাম আমাকে একটু শোনাও।
স্যার কোন আইসক্রিম বানাইছে? কত আইসক্রিম
কি এই আইসক্রিম? এক একজনের এক এক রুচি, দেখছো চিন্তা করে আল্লাহ পাক আমাদের কত সুন্দর করে বানাইছেন, এক একজনের এক একটা ভালো লাগে।
জুস খাইছে আর
আচ্ছা, ঈদের পরে তোমরা আজকে যারা আসছো, অনেকেই আসে নাই, ঠিক আছে? মাহফুজ আসে নাই, আয়ান আসে নাই, নুহা আসে নাই, স্বর্ণামণি আসে নাই, কিন্তু তোমরা যে মনে করে আসতে পারছো এটার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। হাততালি দাও।
স্যার আমি না আইটেম চাইতেছিলাম না, আমি কই পরীক্ষা যখন আসছে আমি আইসা পরে আমার শরীর খারাপ,
হ্যাঁ, দেখছো মনে হয় যে তার শরীরে জ্বর জ্বর নিয়ে আসা পড়ছে।
তার জ্বর নাই, আমার শরীরে ছোট ছোট ফুসুরি হয়েছে, আমি রাইতে ঘুমাইতে পারি না ভালো করে।
ও আচ্ছা, বসো। এখন আমরা তাহলে ক্লাসে চলে যাই, কি কও? আচ্ছা, আরেকটা আমি তোমাদেরকে কথা বলি। দেখো তো, এই স্কুলটা কি তোমাদের ভালো লাগে না?
জি স্যার।
হ্যাঁ, এতদিন
জি স্যার। কেনই ভালো লাগে
আচ্ছা, এতদিন যে বন্ধ ছিল, আজকে অনেকদিন পরে আসছো, স্কুলের সময়টা খুব ভালো কাটে না?
স্যার? স্যার অন্যদিন তো বাড়ির বয়ে বয়ে খালি পড়া লাগে 100 ঘন্টা 1 ঘন্টা।
হ্যাঁ,
স্কুলে তো কম পড়ায়, মাঝে একটু টিফিনও দেয়, হ্যাঁ না তো কিছু দেয় না, প্রাইভেট পড়লেও একই কথা।
আচ্ছা, তারপর
স্যার আমার স্কুলের কথা মনে পড়ছিল আমার।
পরে কান্না করছিল নাকি? আমির হামজা কিন্তু ওটা খুব আস্তে আস্তে ওটা এখন খুব ভালো বুদ্ধি দিয়ে যেতেছে, বুঝছো? আচ্ছা, বই বাহির করো তো সবাই।